সুগার মাম্মির সাথে তার যে একটা সম্পর্ক ছিল, এটা আপনি বিয়ের কয়দিন পরে জানতে পারলেন?
আমি গেস করছি, কিন্তু দেখেন আমি একটা মানুষকে জাজ করতে হলে মিনিমাম টাইম লাগে, মিনিমাম সময়টা লাগে। কিন্তু যখন সে টাকা চাওয়া শুরু করলো, যখন আমি নাটকের সাড়ে তিন লাখ টাকা দিয়ে দিলাম নাটকটা করতে, ডিরেক্টরের সাথে আমার মিটিং করালো, ওমা টাকার কথা যখন বলে, মানে সে আমাকে কাছে টাকা চায় সিনেমা করতে, নাটক করতে, যখন টাকার ইস্যু আসে, প্রোডাকশন ইস্যু আসে, তখন ওর মতো ভালো আর দুনিয়াতে নাই, মানে ওর মতো ফেরেস্তা, মানে ওর মতো জামাই হয় না দুনিয়াতে, এমন একটা তার মানে ওয়েল অ্যাটিটিউড। এবং যখন নাকি মানে আমি মানে নিজেই বলি যে না, এত টাকা ইনভেস্ট করে আসলে কেমনে কি, প্রথমে সাড়ে তিন লাখ নিল, তারপর যে এক লাখ এক লাখ করে নিল, সাড়ে তিন লাখ গোল্ড বিক্রি করে দিছে, আবারও বলছি গোল্ড বিক্রি করে দিছে এবং সেটার এভিডেন্সও আছে। সাড়ে তিন লাখ টাকা নিল, পরবর্তী যে এক লাখ এক লাখ করে নিল, সেই টাকাগুলোর জন্য আমি যখন ফোর্স করা শুরু করি, টাকাগুলো কই, আরে ভাই আপনি একটা প্রোডাকশন করবেন, প্রোডাকশনটা সাড়ে তিন লাখ টাকা নিলে পনেরো দিন যেতে পারে, বিশ দিন যেতে পারে, আপনি কি দুই মাস ধরে এটা ঘুরাবেন? দুই মাস আপনার প্রোডাকশনে যাবে না? এটা কেমন কথা? আর্টিস্টের শিডিউল আপনি দুই মাস ধরে পাবেন না, তাও ফার্স্ট গ্রেডের আর্টিস্ট না, সেকেন্ড বা থার্ড গ্রেডের আর্টিস্ট। আমরা তো ইন্ডাস্ট্রিতে বিলং করি, কার শিডিউল কখন পাওয়া যায় এটা তো আমরা জানি। তো এরকম যখন নয় ছয় নয় ছয় করছে এবং আমার চোখে জিনিসটা ভাসমান হয়ে যাচ্ছে, যখন দেখতেছি ওই যে ফোনটা আসে, ফোনটা আসার পরেই ও যখন বাসা থেকে বের হয়ে যায়, কোনো রিজন নাই, কোনো কারণ নাই, ফোন দেই ফোন ধরে না, ফোন দেই ফোন ধরে না, ও মা ঘটনা কি, সে নাই, সে কই, আমি আসবো না।
কার ফোন আসে? আপনি কার ফোন আসতো?
সুগার মাম্মি, যার কথায় সে উঠে আর যার কথায় সে বসে, এটা তো আপনাদের সামনেই বলছি, আপনারা তার জ্বলন্ত প্রমাণ।
আচ্ছা, আরেকটা জিনিস আমার প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি যে সুগার মামি সুগার মামি বলছেন, এই সুগার মামি কি কোনো টেলিভিশন চ্যানেলের মালিক?
আমি এগুলো বলবো না, না এটা আমার আইনত বাধা আছে, বলা যাবে না।
ভাই, সুগার মামি কে? না।
আইনের উপরে আইনকে শ্রদ্ধা জানাতে হবে এবং আমার জন্য যেটা ভালো নিশ্চয়ই আপনারাও চান সেটাই হোক, সঠিক তদন্ত করে সঠিক বিচারগুলো হোক, আপনারা সেটাই চান।
মানে আপনি বলতে চাচ্ছেন যে যার বাসায় নিয়ে কোরআন শরীফ শোয়াইছে তিনি আসলে সুগার মাম্মি।
সে হচ্ছে প্রধান এবং
আচ্ছা।
আচ্ছা, আপনি এই সুগার মাম্মিদের বিষয়ে কি আইনগত ব্যবস্থা নেবেন?
অন্যতম। এবং আরেকটা বলি আরেকটা বলি তার যে বিকাশ ট্রানজ্যাকশনগুলো হতো সেগুলো হতো দোকানের number, that means agent number, সেটাও কিন্তু বের করা হয়েছে। সেই এজেন্ট নাম্বারগুলো ওই সুগার মাম্মির যারা হাত ডানাপানা আছে, like driver, P S, A P S, gunman, আরও কি কি আছে, তাদের মাধ্যমে পাঠাইতো। তার নিজের কোনো বিকাশ লাগে না।
আপনি কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা এনাদের বিষয়েও?
অলরেডি নিয়েছি, ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আপনার।
আমার জীবন কেউ শেষ করে দিয়ে যাবে, নরক করে দিয়ে যাবে, গার্ডস হয়ে আসছে। রাসেল মিয়ার চরিত্র ফুলের মতো পবিত্র, এখন কি বের হলো? কেন কাবিন নামায় আমি প্রথম বরে বরের ভাষ্য মতে আমি প্রথম স্ত্রী কেন? ওয়াই? আমি তো আমার জায়গায় বিধবা দিয়েছি, আমি তো বলি নাই যে আমার প্রথম জামাই কেন আমাকে নিষ্পাপ সাজতে হবে, পুরো দুনিয়ার সিম্প্যাথি কেন আমাকে নিতে হবে? Why? What is the reason?
আমার জীবন শেষ করে দিবে, আমি তো কারোর সাথে থাকতে দিব না। আবার ফোন করে হুমকি ধামকি, যে রেকর্ড তো আপনারা শুনলেন, কিসের হুমকি ধামকি? আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউরে ভয় পাই না। প্রয়োজনে কবরে চলে যাব, প্রয়োজনে আমাকে মেরে ফেলবে, আমার মুখ বন্ধ করতে হলে আমাকে মেরে ফেলতে হবে, এছাড়া কোনো অপশন নাই।
আচ্ছা বর্ষা,
এখন আমাকে মেরে ফেললে আমি মরে যাব, এবং এই
এই নুর ভাই, নুর ভাই, দাঁড়ান।
আচ্ছা বর্ষা,
মৃত্যুর জন্য তারা দায়ী।
আচ্ছা, আপনি আপনার জাস্ট একটা সম্পূর্ণ প্রশ্ন করে, আপনি বলেছিলেন যে আপনার বিয়ের আগে এক নারীর সাথে সাত বছরের সম্পর্ক ছিল এবং লিভ টুগেদারে ছিল, কিন্তু উনি ওনার লাইভে দেখিয়েছে শাহজাহানপুরে একটা ওনার মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাতে উনি থাকতো, ওখানেই উনি চালাইতো।
হুম ফর এ কাইন্ড ইনফরমেশন, সেই মাদ্রাসাটা, সেই মাদ্রাসা যার মাধ্যমে সে বলেছে এই কথাটা, এটাও যে কোরআন সে মিথ্যা করে বলেছে, এটার প্রমাণও আদালত করে ফেলবে
এই মাদ্রাসাটা কি ওনার?
না।
আর লিভ টুগেদার আসলে আপনার কাছে কল রেকর্ড আছে।
এই মাদ্রাসাটা তার না, এবং এই মাদ্রাসাটা হচ্ছে একটা আবাসিক মাদ্রাসা, এবং এই মাদ্রাসাতে সে যে একদিন দুদিন থাকতো, কর্তৃপক্ষ জানিয়েছে, কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হয়েছে, কর্তৃপক্ষ বলেছে যে রাসেল মিয়া এখানে আসতো প্রায়, মানে একদিন দুদিনের মতো থাকতো। সেখানকার যে একজন আছে, সম্ভবত নাম সাইদ ওর কিছু একটা, আমি নামটা সঠিক জানি না, তো সেই হুজুর বলেছে যে উনি আসতো, উনি এসে থাকতো, আমি জাস্ট মানে খাতিরে তাকে থাকতে দিতাম। এবং আমার বাসায় বেশ কয়েকবার আমি মিলাদ পড়িয়েছি, হুজুরেরকে শাড়ি দিয়েছি বা হুজুরকে সম্মানই দিয়েছি, এভাবে করে জিনিসটা। কিন্তু তার ব্যক্তিগত যদি বলেন মাদ্রাসা এতিমখানা, নেভার অ্যান্ড এভার, এটা প্রমাণ করুক কর্তৃপক্ষ।
বর্ষা, আপনি বলতে চাচ্ছেন যে
তো না, আমি কিভাবে বলবো কর্তৃপক্ষ বলছে এটা রাসেল মিয়ার না।
আচ্ছা, বর্ষা বলছিল যে সে এতিম সেজে থাকতো, আসলে তার বাবা মা সবাই আছে।
হ্যাঁ সে আছে, বলেন আমার বাপ রিক্সাওয়ালা, আমার বাপ গার্মেন্টসে চাকরি করে, আমার মা বোন গার্মেন্টসে চাকরি করে, আমি গার্ডস দিয়ে বলবো এটা হচ্ছে আর্টিস্ট, এটা হচ্ছে একটা শিল্পীর ঐতিহ্য যে আমি এই ফ্যামিলি থেকে এসে আজকে আমি রাসেল মিয়া এখানে আসছি, অথচ সে তার ফ্যামিলি নিম্নবিত্ত বলে বলছে সে এতিম, তার কেউ নাই দুনিয়াতে। এটা কি প্রতারণা না আপনাদের সঙ্গে, আমার সঙ্গে? এটা কি সবার সঙ্গে প্রতারণা না?
আচ্ছা বর্ষা আপা, আমি।